ফেসবুক পেজে নিক নেম লিখুন মাত্র 1 মিনিটে।
আমি উঁচু প্রশ্ন বারবার আসলে
আমার এখানে নাম লেখা আছে দেখেন Ibrahim Vai 9.2। আমি এখানে শেষে নিক নেম লিখব, ঠিক আছে। আপনারা যে কাজটি করবেন নিকনেম লেখার জন্য এখানে লেখা আছে দেখেন অ্যাবাউট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে আসবেন, আসার পরে এখানে লেখা আছে দেখেন সি অল অ্যাবাউট, এখানে একবার ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে নিচে আসবেন,
আচ্ছা এদিকে আসো,
আসার পরে
তুমি এখানে শুয়ে থাকো,
যেখানে লেখা আছে দেখেন অ্যাড আদার নেম, এখানে একবার ক্লিক দিন। ক্লিক দেওয়ার পরে উপরে লেখা আছে দেখেন টাইপ অফ নেম, এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে ওপরের নামটা দিবেন নিক নেম, এখানে একবার ক্লিক দিবেন।
শোন, কারো পোশাক দেখে তার অন্তরটা
ক্লিক দেওয়ার পরে আপনি এখানে আপনি যাই দিতে চান সেটা এখানে দিবেন। আমি এখানে ইউটিউবার দিব,
স্যার, আমি গরিব হতে পারি, কিন্তু লোভী না।
ঠিক আছে। তারপর এখানে লেখা আছে দেখেন show at top of profile, এখানে একবার ক্লিক করে দেবেন।
আপনার সাথে তো অনুসরণ করতে।
তারপর এখানে ডন ক্লিক করবেন এবং এখানে সেভ করে দেবেন।
শোন, আজ হয়তো আমি টাকা করে
সেভ হয়ে গেছে। এখন বাইর হবেন। বাইর হয়ে যাওয়ার পরে উপর থেকে একবার স্টাইল ডাউন করবেন।
আপনার আবার মালিক কে? আমার মালিক
এই যে দেখেন আমার নামের পাশে ইউটিউবার লেখা হয়ে গেছে।
যিনি আমার
আপনারা এই ভিডিও দেখে খুব শীঘ্রই করতে পারবেন নাম চেঞ্জ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন।
সকলকে।